Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনের সকল বন্ধুকে স্বাগত।
ভয় লাগছে, ভয়।
আজকে বউ ভাতের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো।
সবাই হোল্ড করবো।
খাওয়া হয়ে গেছে সবার? সবার বলতে একে নিয়েই তো সব লোক আছে, আর কাউ আছে?
Camera action.
Hold hold. ও এবার বন্ধ করো একটু, এবার বন্ধ করো।
এই মরেছে।
ও বাবা, তুই সোনা বলতে বলেছ তো রে।
শোনা, আজকে থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
বাবা,
নাম যদি না মনে থাকে ওটাই বলো।
জোরে বল, দাঁড়িয়ে রয়েছিস কেন?
আরে টেনশন নিতে হবে না।
নিতে পারবে, নিতে পারবে।
টেনশন করতিস কেন?
ধরেছ তো?
পার্সোনাল কি নাম হচ্ছে দেখি কোথায় ঠিক নেই।
আরে পার্সোনাল নিকনেম, নিকনেম, নিকনেম বলে ডাকো।
আজ থেকে জুয়ে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। না, এবার আবার
তিনবার, তিনবার।
বল বল না।
তিনবার হয়েছে।
ওর দি তাই এবার বৌদি কি বলবে?
হ্যাঁ, এটাই তো।
কিছু বলবে না?
সকল পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সাথে থেকো, আর অবশ্যই কিন্তু বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানের মাধ্যমে। আর আজকের এই ছোট্ট সুন্দর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না। তোমরা কমেন্ট করলেই কিন্তু জানতে পারবো তোমরা কে কে আমার ভিডিও দেখছো, তাহলে অবশ্যই আমি তাদের পরিবারে যাব। তো চলো আজকে এই অবধি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর করে ভিডিওটা শেয়ার করো।
একটু গালে মাখি টাখি দিতে হয়।
আশা রাখি সকলের খুব ভালো লাগলো আজকের এই ছোট্ট ভিডিও। আজকে বৌভাতের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ বৌভাতের দিন এতটাই বৃষ্টি হচ্ছিল যে তেমনভাবে কোনো ফটোশ্যুট বা ভিডিও করতে পারিনি। তাই আজকের এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলিও না। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবার কোনো নতুন রেসিপির সাথে দেখা হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। প্লিজ বন্ধুদের সাথে অনেক অনেক করে শেয়ার করো।